টেকনো কলেজ অফ ইঞ্জিনিয়ারিং আগরতলার উদ্যোগে স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে এক সাইকেল র্যালি আয়োজিত হয়। স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে প্রথমবার ত্রিপুরায় টেকনো কলেজ অফ ইঞ্জিনিয়ারিং আগরতলার উদ্যোগে যুবযাত্রার আয়োজন করা হয় আগরতলাতে, যার শুভ সূচনা করেন techno college of engineering Agartala শাখার প্রিন্সিপাল। তিনি বলেন, সমাজের যুবকদের দায়িত্ব এবং বিবেকানন্দের যে উদ্দেশ্য তা সম্পূর্ণ করার জন্য তিনি এই র্যালির সূচনা করেন। এই সাইকেল র্যালি আগরতলা উমাকান্ত ময়দান থেকে শুরু হয় এবং শেষ হয় স্বামী বিবেকানন্দ মাঠে গিয়ে।
উদ্দেশ্যে আমরা একটাই বার্তা যে স্বামী বিবেকানন্দ যেইভাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিল, যেইভাবে একজন যুবক হিসেবে নিজেকে যুবক থাকাকালীন সারা বিশ্বে উনি নিজেকে পরিচিতি দিয়েছে, আমরাও সেইভাবে, আমিও আমার যুব ভাইদের কাছে এটাই বলবো যে যুব মোর্চা, আজকের যুব মোর্চা বা আজকের যুবক আগামী দিন এই দেশের ভবিষ্যৎ। তো সুতরাং আমাদের ভবিষ্যৎ যেন সুন্দর একটা চরিত্র নিয়ে একটা দেশ গড়ার কারিগর হয়, সেটাই আমার যুব মোর্চা ভাইদের কাছে আমার আহ্বান, সেটাই আমরা করার চেষ্টা করছি। ধন্যবাদ।